মক্পো সিতে গার শকা দিলি বাকোন ফার মনক্করো মারনা ইনিশনা মরা হরে সমার নপাইতে হারারে নরাগে ভাক মক্পো তারে ইচ্ছে তোমার মরেজে জ্ঞা সুখ শান্তি মঙ্গল কামনা উদ্দেশ্যে গাই পর তোমার মরেজ্ঞান আমন্ত্রণ করে নেই যে সমস্ত পূর্ণ জিনিস আয়োজন করছি শ্রী সংঘক্ষ দান পর এই আয়োজিত পূর্ণ অনুষ্ঠান আদি ধর্ম আলোচনা করি তেই প্রান্তে ভুজুলি করল

এই পুণ্য তারা যাতে যদি ভাটি এই পুণ্যকে তারা লাভ করি না সুখী দূরতালে এবং তুমি যারা ব্যাক করি এবং এই পুণ্যানি নামে এই পুণ্যি তোমার হিয়াস উদ্যোগকে লাগালগা জেনে মানে হরি মানের সাপ্তিতে বলতির মনে ফের যে তোমার আমার ব্যাক এই ভগবান বুদ্ধ হই এই একটু আগে যেই মরণ স্মৃতি পাবনার সেই সলক্য ভার দর্য ভগবান বুদ্ধ তত্তে সদর বন্ধার আগে তো পুহ সিটে সক্ষা দিলি ব্যাকুম্ভর মনত ধর মরণা এই জগতত সদর বন্ধ আমি তো হলে বেলা এভি আমার সদর আত্মীয় মরবেলায় সদর পু ইভি মরবেলা সদর যেমন বললে একটু আগে স্মৃতিচাৰণ কৰক পোহৰ বোলে চদৰ বা চাডাঙাবি চাদাঙাবি বৰ্ণতা কৰা আচলতে ভগৱান বুদ্ধৰ মতে সতে চদৰ বুলতে ইঅ নহয় দেই হে কোন তাতে চদৰ অন্ধাৰ আগেত মোক পুৱ চিন্তে কৰক আমিতো চদৰ বাবে মোক পুৱতী বা মিলে শুনি পেলাই নাইকত পুৱ জীত্তি অনেক কিছু ভাৱনা কৰোঁ চিন্তা কৰ নাই দি কিন্তু আৰাত যে মানে নহয় নহয় সাৱধান এব নিজে দুখ পেলাইও পুৱজী ঋতুং নদুম মানে কৈ পিনে গম পিনে চদৰ ভাবে নিয়াই দি সেয়া আচলতে প্ৰভূমত চকী বাকুম্ফৰ মনত কৰ মৰণা চকু ডেকা হাঁ দিব মোৰ জীৱন গৈ চেক কেৱলৰে চদৰ শিশান নহনাই দি মোক কৈ ওচৰত নহ'ব ভবৈ ওচৰৰ নহ'ব যি ভূঞিঅ চাদৰ নহ'ব নাক্য ওচৰৰ নহ'ব এই মৰি যিয়েটাইও আজিহা বোৱাই দিয়ে তাৰ যে পুৱজী জামেই নাতি ফুটি নাঘন চিঞনি ভা যদি আমাক কাছত চিঞৰি নোৱাৰিলো হাঁ লগা লগাই নথে লাগে লগে নিজে নোৱাৰে এইবাবে সত্য়ে আৰু এই যে আমি যে ইয়ান মৰ্ম ই আনিলো যে আমি লুটুক দৌৰি আগে তে সত্য়ে ভগৱান বুদ্ধৰ মতে মানে অজ্ঞান অজ্ঞানত ধৰাই পেলাই আমি এনিলো মানে সি লুদুবুদু বিধি তাহার দুঃখ পেই যে এই দুঃখ কাহিত্যন মানে স্মরণে পাত্রে ছেলে ভগবান বুদ্ধ হত্তে এই মরণরং স্মৃতি কামনা করা মরণরং স্মৃতি কামনা করা চিলুন ভালা বলিব এবং কি এই যে অর্জন শ্রদ্ধা সম্মান গুরু খুঁজি ব্যক্তি পুজো করা না এবং কি সামর্থ্য অনুসারে টান গড়ানা এইভাবে সত্ত্বে মানব জীবন সাজা ফুরিব আর নহলে এই জন্মদিন মন্দিরতে অবসংসার ঘুরি ঘুরি দুঃখ ভুড়ব নর্গ পরী যাব ফ্রেড বলে যাবো আসু বলি এই যে এই সময় লাগে যেহেতু সময় প্রয়োজন হয় এই যে তোমার এক ডায়রলে মা এক ডায়রল বরাঙা একদার সোর এক ডাইরলের সুড়ি এদিককে ধরে যে তোমার গেটিরু আজি তাক বাই দিয়ে সাতকে পুজি এবং কিতা পদ না বুদিন ধারা হাবো বা তুমি তারে হি মানে হ্যাঁ মানে পুজো করছো উত্তর তার তুমি সত্যানি পাচ্ছো কে নাকি তোমার উপর নির্ভর আর ভগবান বুদ্ধ হয়ে মা বাপালে একটু অর্হদর্শের দিয়ে অর্হদর্শের চিত্তে যেমন আমি ভাবিছি না যদি ভগবান বুদ্ধ যে পঞ্চীয় কর্মর মধ্যে যে আত্মা যে অপরাধটা নিজ করলে যে নর্গরে মাম নেই এই সেদি যদি সে মধ্যে মাথা পিতা হত্যাই হবে বুদ্ধের দেহর প্রভাব তারপরে মাতা পিতা হত্যা সত্যা অর্থাৎ মাহাপের হত্যা হলে যদি সেমা ভাব তাহলে মহাপরা যদি মন দুঃখ দিলি মাহাপরা যদি হত্যা দিলি দুঃখে হত্যা যদি তারা যদি লালন পালন করলে বরণ পূজন করলে তারা যদি তো তৈরি যদি সেবা পূজনও দিলি আর যদি এলাপেলা হলে মা বাবা যদি আত তাহলে নেয় তাহলে অরহত অর্হতরে অর্হত হয়তো অপরাধ করে নেয় অর্হত্ররে যদি আত তুলি নেয় অর্হত্র যদি এই নিন্দা থত্ব অবজ্ঞা করে নেয় যেম্বা কর্ম হব মা বাবা নিন্দা থাত্রা অবক্কা এলাপেলা গল্প কর্ম নহব সে মা কর্ম হব তাহলে এই আমি তুলনা বা মা বাবা কর্ম মা বাবা হয়তো যদি অপরাধ করলে মা বাবা হয়তো যদি মনক দুঃখ দিলি সত্য দিলি লালন মালন দলে ন যদি তোলে ন

মানে চামনে চামনে ধৰ্মত আঁচনি বা তুংগী বুজি পেলাই মা বাপেকে পা জিঠিবা বুঢ়ী পা জিঠিবা এই সময়ত বেলেগ মানুহ চিঞৰা মানে উপলব্ধি ঘূৰা ফুৰিব দে মানুহে বুজা ফুৰিব দে মৰি যে যাই থে অনুি চাকে নহব এ এই বাজি থাককে বোলে তুমি এই বুঢ়ী তৰি যিয়ে গৈ আজি আৰু জাগৰত আগত তুমি মানে বাপী বাদে জ্ঞান বুঢ়ী বাদে আমি যাতে তাৰে যে না গলে নহব কেন্দ্ৰ যদি তুমি ঘূৰি পাৰা বেয়া হয় বোলে এই যে অৰ্হতাৰে পূজা গলে যে মা শূন্য হব আজি আৰু অভৰাধ গলে যিহেতু অভৰাধ ন একো মা বাপ কৰে যদি পূজা চুৰ চুৰি দিছে গলে

এই চিনি নহয় তুমি ভগৱান বুদ্ধ যে হৈ এই চদ ভা আগে তই মোক পচিতে কৰকুম্ভ মনত কৰাৰ নভাই তে হাৰৰে এই নৰাগৰাক মরণ কর মরণা ইয়ান তুমি পাবি মানে নয় সদর আত্মীয় একমাত্র আমার সদা এই যে পুণ্য তুমি যদি বাজি থাকা যদি ভালো পারো বাজি সমর্থ অনুসারে দান ধরি পারে যদি তুমি মা বাপ চোর চুরি গুরুজনরা যদি সম্মান শ্রদ্ধা গৌরব করি প এবং কি বাজি থাকা যদি তুমি এই ভাল্লা মৈত্রী পাবনা আনাফান স্মৃতি পাবনা বুদ্ধানু স্মৃতি ভাবনা ধর্ম স্মৃতি পাবনা সংগ্রামের পাবনা

নিজৰ গুৰিবা যেনে যে এই পূৰ্যকৰ মানে ভাত খোৱা মানুহ হ'লে লগে যায় যে বুদ্ধ হৈ যায় কিন্তু গৰীব খুলি এনে দুখ অনুভ কৰা কৰিব আৰু যে পাছ লাখি আমাৰ জ্ঞান লৈ যে সূৰ্য কৰ্ণ আৱিৰ্ভাৱনে আমাৰ যে মানে গম শিক্ষা উপদায় দিনে দি যে সমস্ত আমাৰ সঠিক মৌলিক পুত্ৰ তাপেদি

আড় মানে শত্রুতা নথেনি আর বাজিবা মানে হয়ত এই বাজিয়া সময় এক কিন্তু এগারো ঘুরতে একটা বর্তমানে গম হাম ঘুরি যাও আর যাতে শত্রুতা নথে এগারো আবতায় বিভতে সাঁচি ঘুরে থাক এবং আবতায় বিভতে সাহায্য ঘুরে নিও ক্ষতি করবা চিত্তা নরবা গম হামত সচ্চম এগেবা একটা বট গন্ধা বলবো এই গত এনে হই আর আমার সেরতই মানে গিরত এই শ্রেণী তোমাকে তুমি যাব এবং আমার মা বন্ধু আড়েব বর্তমান যে সমস্ত পুঞ্জ করছি এই পুঞ্জ তোমার সুবিধি হোক এই পুঞ্জের দ্বারা তোমার উকাল সুভক প্রকাল সুখক তাবত্ত্রী নির্মাণ জেনে মানে জন্মেলা এই পুঞ্জ আমি এসে সব তৈরি